তো মালয়েশিয়াতে সিএফ হয়ে যাওয়া বিল্ডিংয়ে রিপেয়ারিংয়ের কাজ করতে গিয়ে কি হলো তা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. I hope সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো মালয়েশিয়াতে আজকে সারাদিন কি করলাম তা আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো আমরা থাকি সিমনি, সিমনি থেকে আমরা এখন যাব বাঙ্গি। তো তার জন্য আমরা একটা গ্রাফ সার্চ করি, গ্রাফ করে আমরা বাঙ্গিতে পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছেন বাঙ্গিতে আমরা এসে পৌঁছালাম। এখানে কাজ করব। আসলে এখানে অনেক দিনের স্মৃতি, অনেক দিন ছিলাম এখানে, প্রায় 2 বছর মতো কাজ করেছিলাম। তো কমপ্লিট। এখানে কিছু রিপেয়ারিংয়ের কাজ আছে, সেজন্য আমি আর বাদল গেলাম সেখানে কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন যে রিপেয়ারিংয়ের কাজ হচ্ছে। আসলে কাজ করতে গিয়ে কিছু মাল বাঁকা হয়ে যায়, তো সেগুলি আমরা রিপেয়ারিং করব। তো আপনার সাথে তা শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আলিদ ইয়া রহমানুর রহিম, তোমার হুকুম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়, বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নই। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নই। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ।
তো যাই হোক, এর ফাঁকে আমরা বাদলের কণ্ঠে অসাধারণ একটি গজল শুনলাম, অসাধারণ ছিল তার কণ্ঠে এবং ভালো লেগেছিল। তো ভিডিও করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো যাই হোক, আমরা রিপেয়ারিংয়ের কাজ করি, বন্ধের দিন যেহেতু ছিল, তো আমরা রিপেয়ারিংয়ের কাজ করতে গিয়েছিলাম। এখানে রিপেয়ারিংয়ের কাজ শেষ করে আমরা আবারও গ্রাব করে চলে আসি সিমনে বাঙ্গি থেকে। তো এখানে আসার পথে অনেক সুন্দর কিছু জায়গা ছিল, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ভিডিও করেছিলাম। তো আমরা কাজ শেষ করে আবার বাঙ্গি আসি। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।